সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইউনিমেড লিমিটেড নিবেদিত মেডিসানের সৌজন্যে ডক্টর টিভি নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। আজ আমাদের আলোচনার বিষয় ব্রণ রোগীদের স্বস্তিতে সানস্ক্রিনের ভূমিকা। এ বিষয়ে আলোচনায় আমাদের সাথে আজ উপস্থিত আছেন doctor Nusrat Sultana, consultant clinical and cosmetic dermatology, Apollo Imperial Hospital. আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ডক্টর টিভিকেও ধন্যবাদ যে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে দেওয়ার জন্য। খুবই সময় উপযোগী একটা বিষয় নিয়ে আজ কথা বলবো, ব্রণের সমস্যায় সানস্ক্রিনের ভূমিকা। ব্রণের সমস্যায় ভোগেননি এমন রোগীর সংখ্যা কিন্তু নেহাতই কম নয়, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই এই সমস্যায় ভুগছেন। শুরুতেই আমাদের দর্শকদের জন্য একটু জানতে চাই, ব্রণ বলতে আমরা কি বুঝি?
আমরা মনে হয় মোস্টলি সবাই জানি যে আসলে ব্রণ কেমন হয়। বেশিরভাগ ক্ষেত্রে টিনেজারদের ব্রণ দেখা যায়, অ্যাডাল্ট যাদের তাদেরও অনেক সময় ব্রণ হয়। তো ব্রণের প্রকারভেদ হিসেবে ব্রণের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, নাম আছে, বাট নর্মালি আমরা ব্রণ যেটা দেখি যে মুখের মধ্যে আমাদের তৈল গ্রন্থি বা সেবাসিয়াস গ্ল্যান্ডটা যখন কোনো কারণে ব্লক হয়ে যায়, তখন সেখানে বিভিন্ন ব্যাকটেরিয়া জমে গিয়ে সেখানে এক ধরনের ইনফেকশন এবং ইনফ্লামেশন তৈরি করে, এবং এটা করার পর যে ম্যানিফেস্টেশনটা হয় বা যেটা ছোট ছোট বিচি বা পুঁজযুক্ত হতে পারে, পুঁজ ছাড়া হতে পারে, সেটাই সাধারণত ব্রণ।
ধন্যবাদ। আমরা একটু জানলাম যে ব্রণ কখন বলবো, এটা কি নির্দিষ্ট বয়সে এই ব্রণের সমস্যা দেখা দেয়?
সাধারণত টিনেজে ব্রণ খুব কমনলি হয়ে থাকে, যেহেতু তখন একটা হরমোনাল আপ ডাউন হয়, এটা একটা মেজর রিজন ব্রণ হওয়ার জন্য। এছাড়াও অনেক সময় আমরা অনেক পেশেন্ট পাই যে সারা বছর তাদের সারা জীবন কখনো তারা ব্রণ দেখেননি, বাট যখন অ্যাডাল্ট বয়স উপনীত হয়েছেন তখন এসে কমপ্লেন করেন যে ম্যাম আমার কখনো ব্রণ হয়নি, কিন্তু এখন হঠাৎ করে ব্রণ দেখা যাচ্ছে। সেটাকে আমরা বলি অ্যাডাল্ট হরমোনাল একনি। এই সাধারণত দেখা যায় যে টিনেজ এবং কিছুটা অ্যাডাল্ট এইজে গিয়ে ব্রণটা হয়, বাট খুব বৃদ্ধ বয়সে ব্রণ আমরা সাধারণত লক্ষ্য করি না।
আপনি তো বললেন যে টিনেজ বয়স, বয়সন্ধিকাল, এই সময়টাতে দেখা যাচ্ছে ব্রণ।
হুম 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 হুম।
ছেলে মেয়ে নির্বিশেষে সবারই কি বয়সন্ধিকালে ব্রণের সমস্যা ভুগছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, সাধারণত টিনেজারদের যে একনিটা হয় সেটা আমরা সাধারণত দেখি ছেলে মেয়ে একদম নির্বিশেষে এই ব্রণটা দেখা যায়।
আচ্ছা, আপনি তো হরমোনালের প্রভাবের কথা বলছিলেন, রোগীরা জানতে চায় যে কোন ধরনের হরমোনের একটু তারতম্যের কারণে ব্রণের সমস্যা হচ্ছে।
হুম হুম। বিশেষ করে আমরা টেস্টোস্টেরন হরমোনটাকেই সাধারণত কালপ্রিট হিসেবে ধরি এই ধরনের ব্রণ, এবং আর কিছু হরমোনাল একনিও আমরা বলে থাকি, যেমন থাইরয়েড হরমোনের যদি কোনো ইমব্যালেন্স হয় সেই ক্ষেত্রেও হঠাৎ করে ব্রণের প্রকোপ বাড়তে পারে।
যে ব্রণের সমস্যায় কিন্তু দেখা যায় ব্রণ পরবর্তী ত্বকের মধ্যে দাগের সৃষ্টি করে।
হুম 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 হুম।
এই দাগটা প্রতিরোধে কি কি করা যেতে পারে বা সতর্কতা অবলম্বন করা যেতে পারে?
ব্রণের যখন দাগ নিয়ে পেশেন্ট কমপ্লেন করে, ব্রণের দাগ আসলে আমরা দুভাবে ক্যাটাগরাইজ করি। প্রথমটা হচ্ছে যে ব্রণ ওঠার পরে সেটা চলে গিয়ে সেখানে একটা কালো দাগ তৈরি হয়, যেটাকে আমরা বলি পিআইএইচ বা পোস্ট ইনফ্লামেটরি হাইপারপিগমেন্টেশন। আরেকটা দাগ হয় যেটাকে আমরা বলি স্কার, যেমন কেউ ব্রণটাকে খুঁটাখুটি করেছেন অথবা দীর্ঘমেয়াদী ব্রণ যেটা হয়তো নডিউলার বা নডিউলোসিস্টিক একনি আমরা বলি, ওই ব্রণগুলো করে কি স্কিনের ব্যারিয়ারটা বা কোলাজেনের যে স্ট্রাকচারটা সেটাকে নষ্ট করে দিয়ে সেখানে একটা গর্ত তৈরি করে, সেটা হচ্ছে একনি স্কার। এখন দুটাকেই কিন্তু পেশেন্ট ব্রণের দাগ হিসেবে আমাদের কাছে আসে। সো দুইটার ট্রিটমেন্ট আলাদা। যদি সেটা দাগ হয়ে থাকে, যে কালো দাগ পিআইএইচ যদি হয়, তখন আমরা কিছু পিগমেন্টেশন রিমুভাল ক্রিম দিয়ে সাধারণত ট্রাই করলে বা অ্যাডভান্সড ট্রিটমেন্ট হিসেবে আমরা যদি কেমিক্যাল পিলিংটা করি, সেই ক্ষেত্রে অনেক সুন্দরভাবে ওই দাগটা রিমুভ করা যায়। আর যদি স্কার বা গর্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই তাদেরকে পিআরপি সাজেস্ট করি এবং ফ্র্যাকশনাল রিসার্ফেসিং যে CO2 যে লেজার, এগুলো করলেও অনেক সময় ভালো হয়ে যায়।
অনেক সময় দেখা যায় যে ব্রণের সমস্যা হচ্ছে, ব্রণটা ফেটে যাওয়ার পরে অনেকেই দেখা যায় নিচ থেকেই সেই জায়গাটায় পেস্ট ব্যবহার করে এবং অনেকেই বলে যে পেস্ট ব্যবহার করার পরে ভালোই রেজাল্ট পাচ্ছে। এটা কি ত্বকের জন্য কোনোভাবে ক্ষতিকর প্রভাব সৃষ্টি করছে কিনা?
আসলে কখনোই এটা উচিত না। ভালো রেজাল্ট পাচ্ছে বলতে আমি বলি পেস্ট বা টুথপেস্ট যেটা, সেখানে আসলে এক ধরনের মিন্ট জাতীয় জিনিস থাকে যেটা একটু কুলিং ইফেক্ট দেয়। তো কুলিং ইফেক্টের কারণে যেহেতু ইনফ্লামেশন হয় ব্রণে, তো ইনফ্লামেশন মানেই আমরা জানি যে ইনফ্লামেশনের চারটা সাইনের মধ্যে একটা হচ্ছে যে ওয়ার্ম হয়ে যাওয়া, গরম ভাব তৈরি হওয়া। তো যখন মিন্টটা লাগায় তখন একটু কুলিং ইফেক্ট দেয়, তার কিছুটা স্বস্তি হয়, বাট সেটা আসলে ব্রণে আলটিমেটলি কোনো ট্রিটমেন্ট বা কোনো বেনিফিট দেয় না। তো এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের শুনে টোটকা ব্যবহার করাটা আসলে উচিত না ব্রণের জন্য। আমি সাজেস্ট করবো যেগুলো আসলে করা উচিত না।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন ইউনিমেড লিমিটেড নিবেদিত মেডিসানের সৌজন্যে স্বাস্থ্য সমাধানের আজকের পর্ব। আমরা কথা বলছিলাম ব্রণ রোগীদের স্বস্তিতে সানস্ক্রিনের ভূমিকা। আমাদের এই বিষয়ে আপনারা আলোচনায় সম্পৃক্ত হওয়ার জন্য ডক্টর টিভির ফেসবুকের পেজটিকে লাইক করে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন। আমরা চলে যাচ্ছি আলোচনায়। আমরা কিন্তু জেনে নিলাম যে ব্রণের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোতে আসলে কি করণীয় বা কি ধরনের সতর্কতা অবলম্বন করবেন। এই ব্রণের সমস্যায় সানস্ক্রিন কোনোভাবে ভূমিকা রাখছে কিনা?
খুবই ইম্পর্ট্যান্ট একটা ভূমিকা রাখে ব্রণের ক্ষেত্রে। যেমন এটা কিন্তু রিসার্চেও এসেছে যে যদি ব্রণের কোনো ট্রিটমেন্ট কেউ না করে, যে যেমন ধরেন বয়সন্ধিকালের অনেক সময় আমরা নিজেরাও খুব বেশি এনকারেজ করি না যে বয়সন্ধিকালের একনি যদি খুব মেজর কোনো ইস্যু তৈরি না করে সেক্ষেত্রে আমরা খুব ম্যাসিভ ট্রিটমেন্ট দেই না। বাট ইন that case শুধুমাত্র যদি সানব্লকটাকে সে রেগুলারাইজ করে, যে রেগুলার রোদে যাওয়ার আগে সে সানব্লক ব্যবহার করছে, সেই ক্ষেত্রে 50% ব্রণ রিমুভ করে ফেলা সম্ভব। সো সানব্লকের বা সানস্ক্রিনের ভূমিকা আসলেই অনেক important in case of acne, মানে ব্রণের চিকিৎসায়।
আমাদের আজকের আয়োজন তো ইউনিমেড লিমিটেড নিবেদিত, তারা মেডিসান একটি সানস্ক্রিন এনেছেন।
হুম।
এই মেডিসান সানস্ক্রিন সম্পর্কে একটু জানতে চাই।
মেডিসন খুবই ভালো।
সান প্রোটেকশন হিসেবে খুব ওদের সবচেয়ে বড় সুবিধা যেটা, সে তারা হচ্ছে যে একটা রেঞ্জে, ডিফারেন্ট রেঞ্জে তারা এটা এনেছে, যেমন ক্রিম ফর্মে আছে, স্প্রে ফর্মে আছে, তারপর একটা ম্যাটিফাইং জেল ফর্মে আছে। সো আমরা এই তিনটা ক্যাটাগরি চুজ করি স্কিনের প্যাটার্ন বুঝে। সাধারণত দেখা যায় যে একনি প্রোন স্কিন বলতে আমরা অয়েলি স্কিনটাকেই বুঝাই। তো অয়েলি স্কিনের ক্ষেত্রে আমরা জেলটাকে একটু বেশি প্রেফার করি এবং এটা ম্যাটিফাইং জেল হওয়াতে তা এমনিতে অয়েলি স্কিনে এক্সেসিভ অয়েল সিক্রেশনের একটা প্রবলেম থাকে পেশেন্টের, সো সেই ক্ষেত্রে আমরা ম্যাটিফাইং জেলটা দিলে খুব ভালো কাজ করে। স্প্রে ফর্ম হচ্ছে আমরা যদি শুধু ফেসে লাগাই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জেল বা ক্রিম কাজ দিচ্ছে, বাট আমরা যখন এক্সপোজড অনেকটুকু এরিয়া আমরা কভার করতে চাই, যে হাতেও লাগাতে চাচ্ছি, যেমন সুইমিং পুলে যখন আমরা যাই বা বিচের পাড়ে যখন যাই, তখন কিন্তু সান প্রোটেকশনের খুব দরকার হয়। তখন আসলে জেল বা ক্রিম অ্যাপ্লাই করতে একটু অসুবিধা, সেক্ষেত্রে স্প্রেটা অনেক ভালো কাজ দেয়, যে স্প্রে হলে একটা লার্জ এরিয়াতে আমরা অ্যাপ্লাই করতে পারছি। আর ক্রিমটা ইউজুয়ালি আমরা ড্রাই স্কিনের জন্য প্রেফার করি। সো এটা খুবই একটা ভালো ব্যাপার যে সানস্ক্রিনের ডিফারেন্ট ফর্মুলেশন আমরা পাচ্ছি এবং এটা সান প্রোটেকশন আসলে ভালো কাজ দিচ্ছে। এবং তাদের এসপিএফ যেই টা রেখেছে, হ্যাঁ, ওটাও আসলে আমরা যেটা বলি যে broad spectrum, in that case আমরা 50 পর্যন্ত পাচ্ছি, আবার পিএ প্লাস ভ্যালুটা অনেক বেশি পাচ্ছি।
ফর্মুলা যেটা আছে,
সো এটা খুব ভালো কাজ করে।
এই যে সানস্ক্রিন ব্যবহার করছে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি?
না, সানস্ক্রিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সানস্ক্রিন অবভিয়াসলি স্কিনের জন্য ভালো এবং অনেক যে সময় বলা হচ্ছে যে স্কিন ক্যান্সার থেকে প্রিভেন্ট করার জন্য সান প্রোটেকশন একটা ভালো ভূমিকা পালন করে। বাট এখানে কিছু নিয়ম মানার বিষয় আছে, যেমন আমরা অলওয়েজ বলি যে সানস্ক্রিন অ্যাপ্লাই করার অ্যাটলিস্ট 15 to 20 minutes পরে যেন রোগী বের হয়, কারণ সানস্ক্রিন অ্যাপ্লাই করার পর সেটা ফেসে অ্যাক্টিভেটেড হতে বা স্কিন অ্যাক্টিভেটেড হতে অ্যাটলিস্ট 15 to 20 minutes লাগে। সো কেউ যদি অ্যাপ্লাই করার সাথে সাথে বের হয়ে যায়, তা সে কিন্তু আসলে সান প্রোটেকশনটা পাচ্ছে না। আরেকটা হচ্ছে যে আমরা অলওয়েজ বলি যে সান প্রোটেকশন অ্যাটলিস্ট 3 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করা উচিত, কারণ আমাদের দেশে যে পরিমাণ হিউমিড ওয়েদার, সো আমরা প্রচুর ঘামাই। তো যে সানব্লকটা বা সানস্ক্রিনটা আমরা অ্যাপ্লাই করছি সেটা যদি ঘামতে থাকি, দেখা যাচ্ছে যে 2-3 ঘন্টা পর সেটা আসলে ফেসে নাও থাকতে পারে। ইন that case আমরা বলি যে ব্যাগে অন্তত একটা সানস্ক্রিন যেন সবাই ক্যারি করার অপশন রাখে এবং ওয়েট ওয়াইপ দিয়ে একটু ফেসটাকে ক্লিন করে দেন সে রিঅ্যাপ্লাই করলো। এগুলো কিছু জিনিস যদি মেনে চলা হয় তাহলে সানব্লক আসলে ক্ষতি করার কোনো অপশনই নেই। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে স্কিনের ভ্যারিয়েন্ট বুঝে সানস্ক্রিন চুজ করা। যেমন আমার স্কিন যদি অয়েলি হয় তাহলে আমি অয়েলি স্কিনের জন্য যেটা প্রযোজ্য সেই সানস্ক্রিনটা পিক করব। আমার স্কিন যদি ড্রাই হয় সেক্ষেত্রে আমি সেই ধরনের সানস্ক্রিন পিক করব। এবং কিছু মেডিসিনের সানস্ক্রিনের একটা বিশেষত্ব হচ্ছে যে তাদের সানস্ক্রিনগুলো বাচ্চাদের জন্য সুইটেবল।
মানে ত্বকের ধরন অনুযায়ী সানস্ক্রিনটা ব্যবহার করলে ভালো একটা ফল পাওয়া যাবে।
হুম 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 হুম।
আরেকটা বিষয় দেখা যায় যে অনেকে রোগীরা আছেন বা অনেকেই যারা সানস্ক্রিন ব্যবহার করছেন তারা জানতে চান যে ঘরের মধ্যে আছেন, বাইরে তেমন বের হচ্ছেন না, সানস্ক্রিন কেন ব্যবহার করবেন, কিন্তু সানস্ক্রিন কিন্তু তাদেরও ব্যবহার করতে হয়, এই বিষয়ে একটু জানতে চাই।
হ্যাঁ, এখন দেখা যায় যে যেই বাসায় আমার পর্যাপ্ত পরিমাণ সানরে আছে, তো সেই ক্ষেত্রে সানরের যেমন পিগমেন্টেশনের ক্ষেত্রে আমরা বলি, মানে নর্মালি একটা মানুষের ফেসে খুব বেশি প্রবলেম নেই, সে হয়তো বাসায় থাকা অবস্থায় সানস্ক্রিনটা স্কিপ করে গেল, বাট যার প্রবলেম আছে, যার পিগমেন্টেশনের প্রবলেম আছে বা যার একনির প্রবলেম আছে, তার জন্য তো আসলে সানস্ক্রিনটা অ্যাজ এ ট্রিটমেন্ট কাজ করে। তখন নর্মাল যে বাসায় আমার প্রচুর সানরে থাকে, সেই সানরেটা কিন্তু আমার ফেসে যাচ্ছে, তো সেটাকে প্রোটেক্ট করার জন্য আসলে বাসায় থাকলেও সানব্লক ব্যবহার করা উচিত। এবং বাসায় থাকা অবস্থায় যখন রান্নাঘরে যাবে, চুলার কাছে যাওয়ার আগেও কিন্তু সানব্লক ব্যবহার করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এবং আরেকটা সাথে বলে নেই আমি, অনেকেরই একটা ধারণা যে রেইনি সিজনে সানব্লক ব্যবহার করতে হয় না, বাট এটা একেবারেই ভুল। রেইনি সিজনেও কিন্তু আপনাকে সানব্লক ব্যবহার করতে হবে।
এই যে সানব্লক বা সানস্ক্রিন ব্যবহার করার পরে প্রায়শই দেখা যায় অনেকেই যে বিষয়টা বলে যে কালো হয়ে যাচ্ছে, হ্যাঁ, এই বিষয়টার কেমন ভাবে দেখছেন?
এটা আমার কাছে মনে হয় যে স্কিনের প্যাটার্ন না বুঝে যদি